হ্যালো বন্ধুরা, দেখো আমার মাংসের ঝোলের কালারটি দেখো, দেখতে পেয়েছো? কি দারুণ দেখতে দেখো। দর্শন ধারি আগে, তারপরে তার গুণ বিচারি, বুঝেছ? আগে দর্শনটা দেখে নাও কত সুন্দর হয়েছে কালারটি গো আমার। ব্যাপক রান্না করি, আর মাংসতে আমাদের পিফা খুব পছন্দ করি, বুঝেছো? ওই জন্য মাংসতে পিঁপে দিয়ে আমরা রান্না করি গো, পিফা দিয়ে। হয়ে গেছে আমার মাংস রান্না, বুঝেছ বন্ধুরা? খাবে তো চলে এসে নেমন্তন্ন করে দিচ্ছি। দেখতে পেয়েছো আমার মাংসের ঝোলের কালার দেখো, আর টেস্টও দারুণ হয়। আমার হাতের রান্না যে খায় গো সেই বলে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। জবা ফুলের মতো দেখো রংটি একদম লাল টকটকে একদম, আর তেমনি ঝাল নুন গার্গির একবারে। আর দেখে নাও রান্নাঘরে জানলার থেকে, বুঝলে? দেখো সজনা গাছে ফুল এসেছে, দেখো চারিধারটায় দেখো একদম বাবারে ফুলে ফুলে ভরে গেছে। এবারে কত পড়বে কত ধরবে এখন তার ঠিক নাই, বুঝলিস? এখন তো জল বৃষ্টি আরম্ভ হয় নাই, একবার তো পুরো সজনা ফুল পড়ার জন্য একবার বৃষ্টি হবে কি। আর এই দেখো আম্বকুল হয়েছে, দেখো আমার প্রত্যেকটা গাছে এই বছর আম্বকুল হয়েছে। এক বছর বাদ বাদ হয়, এটাই মানে দুঃখ। দেখতে পেয়েছ? দেখো কত মুকুল এসেছে, দেখো কোনো গাছে আসেনি, আমাদের গাছে প্রত্যেকটা গাছে এসেছে। তাই বলছি এক বছর বাদ বাদ এটাতে চার দু চারটাতে ধরতো, আবার ওই ওই দিকেরগুলোতে আবার দু চারটা এক বছর ধরতো, তাহলে বাবা এক বছর শূন্য তো এক বছর একদম হেলা ফেলা, লোককে দিয়ে এলিয়ে যাই। দেখো একবার আমার মঞ্জরিগুলো দেখেলাম, কি দারুণ দেখতে লাগছে দেখো।